হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো একটি দুধ, এবং এই দুধটি কিন্তু আপনারা আপনাদের বাচ্চাকে খাওয়ালে কোনো অসুবিধা হবে না। এটা সম্পূর্ণ ভালো প্রকার দুধ। যে দুধটির নাম হচ্ছে মাইকিট। তো এটা মাইকিট ওয়ান। তো এটা খাওয়ার নিয়ম জন্মের পর থেকে ছয় মাস পর্যন্ত। এই দেখুন, এখানে লেখা আছে জন্মের পর থেকে ছয় মাস পর্যন্ত এটা বাচ্চা খেতে পারে। এটা খুবই ভালো দুধ, আপনারা নিতে পারেন। এবং ছয় মাস পূরণ হলে এটি বাদ দিয়ে আপনারা খাওয়াবেন খাওয়াবেন। দেখতে পাচ্ছেন মাইকিট টু, এটা কিন্তু মাইকিট ওয়ানের পরিবর্তে ছয় মাস থেকে এখানে দেওয়া আছে ছয় মাস থেকে দুই বছর পর্যন্ত। তারপরে কিন্তু আপনাদের আবার এক্সচেঞ্জ করতে হবে, এটা রেখে আপনাদের ঘুরে আসতে হবে মাইকিট থ্রির কাছে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু মাইকিট থ্রি। বাচ্চার দুই বছর থেকে পাঁচ বছর পর্যন্ত আপনি এটা খাওয়াতে পারবেন এবং এটার মূল্য একই আটশো ষাট টাকা, আমাদের কাছে আটশো চল্লিশ টাকা। আপনারা কিন্তু তারপরে কিন্তু বাচ্চা বড় হয়ে যাবে এবং দুধ খাওয়া শেষ। এই মাইকিট থ্রি পর্যন্তই আমরা আপনাদের দিতে পারবো এবং সব কোম্পানি আপনাদের দিতে পারবে। আর আপনারা হয়তো বলবেন যে এটা বাংলাদেশি পণ্য, একদমই ভুল, এটা আমাদের বিদেশ থেকে আসা পণ্য। আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, পুরো বাংলাদেশ সেল হবে ইনশাল্লাহ।